হাই বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তা 2026-এর নতুন একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্যেই ভিডিওটা করা। তা কোনো দাদাদেরকে ভিডিও করার জন্য এখনও পর্যন্ত ডাকিনি। তা আমি সবাই তো 15 ইঞ্চি এবং 18 ইঞ্চি সবাই করছে, আমার তো 15 কিংবা 18 ইঞ্চি করার চিন্তাভাবনা বহুদিন ধরেই আছে। তা 12 ইঞ্চিটা আমার 10টা হাজারের যেটা সেটিং 30, সেই 30টাও আমার থাকবে। ফার্স্ট জানুয়ারি থেকে ফার্স্ট ফিল করবো। তা আপাতত ক্যাবিনেট এখনও রেডি হয়নি, স্পিকারটাও নিয়ে আসেনি। তা 4টে 5K দিয়ে ওটা সেটিং করার চিন্তাভাবনা আছে। তা 5Kটা নিয়ে চলে এসেছি কালকে। দু সপ্তাহখানেকের মধ্যেই স্পিকারটাও নামবে এবং চঙও নামবে। তা ডবল 30ই আমার সংক্রান্তি থেকে বেরোবে। 16-র মালটা যদি কেউ ভাড়া করতে চান ওটাও দেওয়া যাবে। তা মোটামুটি ফার্স্ট জানুয়ারি থেকে 15 ইঞ্চির মাল আমি বার করব। তা 4টে 5K দিয়ে ওটা মানে ওটা সেটিং থাকবে 15 ইঞ্চি অল 15। তা তার জন্যই একটু ভিডিওটা নতুন করে করলাম। তা সব দাদারাই তো 15 ইঞ্চি 18 ইঞ্চি করছে এবং আমরাও তো ইউটিউবে দেখতে পাচ্ছি যে সব দাদাদেরই ভিডিও, কিন্তু আমারও তো মানে নতুন করে একটা আপডেট দেওয়ার খুবই ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছাটা মানে পূরণ করার জন্যই একবারে মানে হয়তো রেডি করতে পারিনি। তা প্রথমে আমি ওই 5Kটা আমি তুলে নিলাম, এরপরে সপ্তাহখানেকের মধ্যে স্পিকারটা তুলবো, তারপরেই আবার হয়তো চংটা তুলবো। মানে ফার্স্ট জানুয়ারির আগে ওটা ফার্স্ট ফিল করার চিন্তাভাবনা আছে, মানে সেরকমভাবেই। চারটে 5K চলে এসছে বন্ধুরা, দেখে নিন। তা আমার যে নতুন যে সেট আপটা তৈরি হবে 15 ইঞ্চির অল 15, ওটা 4টে 5K দিয়ে স্টার্ট হবে। তা মেশিনটা কালকে এসছে। তা এই আগের যে 30, এই আগের 30টার 12 ইঞ্চি যে দিয়ে যেটা সেটিং আছে সেই 12 ইঞ্চিটা দিয়েই সেটিং থাকবে। তা 16-র মালটাও আছে গোডাউনে, আপনাদেরকে দেখতে দিচ্ছি বন্ধুদেরকে। এই 16-র মালটাও যদি কেউ ভাড়া করতে চান, 16-র মালটাও যেমন 12 ইঞ্চি সেটিং 4টে হাজার দিয়ে, তেমন ওইটাই আছে। তা মোটামুটি এই 30টা 2-3 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। এটা আরামবাগের দিকে বিক্রি হবে, আরামবাগের দিকে কথাবার্তা হয়ে গেছে। তা আমার এইদিকে হাজার, এই যে সেটিংয়ের হাজার যেগুলো আছে ওইগুলো এখনও পর্যন্ত ওই হাজারটা দিয়েই সেটিং থাকবে। তা এদিকে 4 15টাও আছে। হ্যাঁ, তা আমার এই সেট আপগুলো যেগুলো আছে সেই সেট আপগুলো সেটিং 10টা হাজারের যেটা সেটিং, ওই 10টা হাজারের সেটিংটাই এখনও পর্যন্ত আছে। ওই সেটিংটা এখনও পর্যন্ত কিছু হাত দিইনি। এই নতুন মানে 30-এ মালের 5K যেটা সেটিং হবে 15 ইঞ্চির, স্টেবিলাইজারের বাক্স তৈরি হচ্ছে। ওই বাক্স তৈরি মানে রেডি করব, মোটামুটি মাস দেড়েকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তাই এই পর্যন্তই বন্ধুদেরকে ভিডিওটা শেষ করলাম। যদি কেউ ভাড়া করতে চান তাহলে আগে থাকতে কন্ট্যাক্ট করবেন নতুন সেটটার জন্যে। আর ভালো হলে, ভিডিওটা ভালো হলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটায়।